Dear learners, গত ক্লাসে তোমরা Noun সম্পর্কে জেনেছিলে, আজকে তোমরা Pronoun সম্পর্কে জানতে পারবে। three point three Read the text in the box below. Then in groups or pairs discuss and write appropriate pronouns for each of the nouns. One is done for you. দলে বা জোড়ায় নিচের অনুচ্ছেদটি পড়ো, তারপর আলোচনা করে প্রত্যেকটি Noun এর সঠিক Pronounটি লেখো। তোমার জন্য একটি করে দেওয়া হলো। এখন তোমাদের কাজ হবে এই যে বক্সের মধ্যে Pronoun সম্পর্কে বলা আছে, এটা তোমরা জোড়ায় জোড়ায় দুইজন পড়ে আলোচনা করবে এবং এই Pronoun সম্পর্কে বোঝার চেষ্টা করবে। কোনো সমস্যা ফেস করলে অবশ্যই শিক্ষকের সাথে কথা বলবে, তার কাছ থেকে বুঝে নেওয়ার চেষ্টা করবে। তোমাদের সুবিধার্থে আমি Pronoun তোমাদের বুঝিয়ে দেই। Pronoun, দেখো প্রোনাউনে দুইটা অংশ আছে, প্রো এবং নাউন। প্রো মানে পরিবর্তে, আর নাউন মানে তো কোনো নামবাচক শব্দ। সুতরাং আমরা Pronoun বলতে কি বুঝি? যে সকল শব্দ কোনো Noun এর পরিবর্তে বসে। A pronoun is also a part of speech. It is used in place of a noun. For example, we use she for grandma and it for a pet. I, me, he, she, herself, you, it, that, they, is, few, many, who, whoever, whose, someone, everybody, et cetera are some common pronouns we use every day. এর বাংলাও নিচে লিখে দেওয়া আছে তোমাদের সুবিধার্থে। কি বলছে? Pronoun হলো এক ধরনের পার্ট অফ স্পিচ, এটি নাউনের পরিবর্তে ব্যবহৃত হয়। আমরা আগে বলেছিলাম যে Pronoun এটা নাউনের পরিবর্তে ব্যবহৃত হয়। যেমন ধরো গ্র্যান্ডমা, এটা একটা Noun, এর পরিবর্তে শি ব্যবহৃত হয় এবং ইট ব্যবহৃত হয় পেট এর পরিবর্তে। আমাদের প্রাত্যহিক জীবনে আমাদের প্রাত্যহিক জীবনে সাধারণভাবে ব্যবহৃত প্রোনাউনগুলো হচ্ছে I, me, he, she, herself, you, it, that, they, is, few, many, who, whoever, whose, someone, everybody ইত্যাদি। শুনলে Pronoun হলো ওই সকল শব্দ যা নাউনের পরিবর্তে বসে, নাউনের পরিবর্তে বসে। ফর এক্সাম্পল একটা এখানে তোমাদের তোমাদের জন্য করে দিয়েছে Noun Father. Father হলো একটা Noun, এর পরিবর্তে বসে হি। প্রোনাউনের এই চার্টটা খেয়াল করো, যখন কোনো ব্যক্তির পরিবর্তে আমরা Pronoun বসাই তখন নিজেকে বোঝালে আই ব্যবহার করি অথবা মি ব্যবহার করি, আমাদের বোঝালে উই ব্যবহার করি বা আস ব্যবহার করি, তোমার পরিবর্তে ইউ ব্যবহার করি। কোনো ছেলে মানুষকে বুঝালে আমরা হি ব্যবহার করি বা হিম ব্যবহার করি। আবার কোনো মেয়েকে বুঝালে আমরা তার পরিবর্তে শি বা হার ব্যবহার করি। আবার যদি থার্ড পারসন একের অধিক জন একসাথে থাকে তাহলে আমরা দে অথবা দেম ব্যবহার করি। বস্তু বুঝালে আমরা সিঙ্গুলার বস্তুর জন্য ইট ব্যবহার করি এবং প্লুরাল বস্তুর জন্য আমরা ব্যবহার করি দে এবং দেম। প্রাণী বুঝালে মানুষ ব্যতীত অন্য কোনো প্রাণীর জন্য আমরা একটা বুঝালে ইট ব্যবহার করি আর একের অধিক বোঝালে আমরা দে ব্যবহার করি অথবা দেম ব্যবহার করি। এখানে দেখো খেয়াল করে কোনো কোনোটাই দুটা করে লেখা আছে। প্রথমটা হলো সাবজেক্ট, পরেরটা অবজেক্ট হিসেবে বসে। যেমন আই বাক্যে সাবজেক্ট হিসেবে বসে কিন্তু মি অবজেক্ট হিসেবে বসে। আবার we subject হিসেবে বসে, আস অবজেক্ট হিসেবে বসে। You subject হিসেবেও বসে, আবার অবজেক্ট হিসেবেও বসে। He subject হিসেবে বসে, হিম অবজেক্ট হিসেবে বসে। She subject হিসেবে বসে, হার অবজেক্ট হিসেবে বসে। দে সাবজেক্ট হিসেবে বসে কিন্তু দেম অবজেক্ট হিসেবে বসে। ইট সাবজেক্ট হিসেবে বসে এবং অবজেক্ট হিসেবে বসে। বস্তুর পরিবর্তে ইট বসে, এটা সাবজেক্ট এবং অবজেক্ট উভয় ক্ষেত্রেই ইট বসে। যদি প্লুরাল হয় তাহলে সাবজেক্ট হিসেবে দে বসে এবং অবজেক্ট হিসেবে দেম বসে। ইতর প্রাণী বা লোয়ার অ্যানিমালস যেগুলো, সেগুলোর জন্য অথবা অন্য কোনো বিষয় বোঝালেও এই বস্তুর মতো একই জিনিস আসলে ব্যবহৃত হয়। প্রাণী অথবা অন্য কোনো বিষয় যদি একটা বোঝায় তাহলে আমরা ইট ব্যবহার করি, আর একের অধিক প্রাণী বা বিষয়ের জন্য আমরা ব্যবহার করি দে। সাবজেক্ট হিসেবে ব্যবহার করি দে এবং অবজেক্ট হিসেবে ব্যবহার করি দেম। আসো এবার আমরা এই নাউনগুলোর আমরা Pronoun লিখে ফেলি। ফাদার, এটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, ব্যক্তিবাচক থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। তো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার এবং পুরুষবাচক শব্দের জন্য আমরা হি ব্যবহার করি। আবার থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার মেয়েবাচক শব্দের জন্য আমরা ব্যবহার করি শি. এখানে তাহলে আমরা কি লিখবো? এখানে আমরা লিখবো শি. আবার ফাদার অ্যান্ড মাদার, খেয়াল করে দেখো ফাদার অ্যান্ড মাদার, তাহলে একাধিক অর্থাৎ একের বেশি, একের বেশি হলে প্লুরাল বোঝায়, তাহলে আমরা এখানে কি লিখবো? দে লিখবো। একের বেশি হলে প্লুরাল বোঝায়, আর প্লুরাল হলে আমরা লিখবো দে। দেখো বয়, বয় ছেলে মানুষকে বুঝিয়েছে, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এবং এটা পুরুষ মানুষকে বুঝিয়েছে, তাহলে আমরা কি লিখবো? হি। দেখো এখানে গার্ল, এটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, কিন্তু এটা দিয়ে মেয়ে বুঝিয়েছে, তাহলে আমরা এখানে লিখবো শি.
গ্র্যান্ডমা, গ্র্যান্ডমা এটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার এবং এটা দিয়ে মেয়ে মানুষ বুঝিয়েছে, মেয়ে বুঝিয়েছে, তাহলে আমরা এখানে লিখবো শি। আমরা জানি ছেলের জন্য আমরা হি লিখি আর মেয়ে বুঝালে আমরা শি লিখি। ক্যাট, ক্যাট হলো ইতর প্রাণী, ইতর প্রাণী বস্তু, এগুলোর জন্য আমরা কি লিখি? ইট লিখি। ফুডের পরিবর্তেও আমরা ইট লিখবো। ম্যাট, ম্যাটের পরিবর্তেও আমরা ইট লিখবো, কারণ এটা এটা দিয়ে বস্তু বোঝায়। নিউজ পেপার এটাও বস্তু, তাহলে এটার জন্য আমরা ইট লিখবো। আবার দেখো বুক অ্যান্ড পেন, এটা থার্ড পারসন প্লুরাল নাম্বার, বস্তু বুঝিয়েছে একের অধিক। যদি একের অধিক বস্তু হয় তাহলে আমরা কি লিখি সেখানে? আমরা সেখানে লিখি দে। তাহলে আমরা আসো আরেকবার দেখি আমরা কি লিখলাম। ফাদার এর Pronoun হলো হি, অর্থাৎ কোনো পুরুষবাচক শব্দের জন্য আমরা হি লিখি। যদি কোনো পুরুষবাচক মানুষ এর নাম হয় তাহলে আমরা তার জন্য হি লিখব। আবার কোনো মেয়েবাচক মানুষের নাম হলে সেখানে আমরা শি লিখব। নাউন প্লুরাল হলেই, থার্ড পারসন প্লুরাল হলেই আমরা দে লিখব। বয় এটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার এবং পুরুষবাচক শব্দ, তাই আমরা হি লিখেছি। গার্ল মেয়ে বুঝায়, তাই আমরা শি লিখেছি। গ্র্যান্ডমা এটাও মেয়ে, তাই শি লিখেছি। ক্যাট এটা প্রাণী বুঝিয়েছে, তাই ইট লিখেছি। ফুড এটা বস্তু বুঝিয়েছে, তাই ইট লিখেছি। ম্যাট এটাও বস্তু, ইট লিখেছি। নিউজ পেপার এটাও বস্তু, ইট লিখেছি। বুক অ্যান্ড পেন এটাও বস্তু কিন্তু প্লুরাল, প্লুরাল হওয়ার কারণে আমরা এখানে দে লিখেছি। তাহলে নিশ্চয়ই এবার তোমরা কোথায় হি বসবে, কোথায় শি বসবে, কোথায় দে বসবে, কোথায় ইট বসবে এটা ব্যবহার করতে পারবে। ডিয়ার লার্নার্স, আমরা থ্রি পয়েন্ট ফোর দেখতে পাচ্ছি write a description of the illustration in pairs, groups and then read the note in the box given below and underline the articles a, an and the in your writing. জোড়ায় বা দলে ছবিটি বর্ণনা লেখো, তারপর তোমার লেখা থেকে Article এ, এন, দি এগুলোকে চিহ্নিত করো। আমরা আগেই একটা ইলাস্ট্রেশন দেখেছিলাম, সেখানে আমরা সেখানে আমরা দেখেছিলাম প্রত্যেকটা ব্যক্তি কোনো না কোনো কাজ করছে। তাহলে চলো আমরা ইলাস্ট্রেশনটা আগে বর্ণনা করি। দেখো শুরু করে দিয়েছে কিভাবে তোমরা এই ইলাস্ট্রেশনটা লিখবে। For example, in the picture there is a boy. He is giving food to his pet. আমরা দেখেছিলাম mother is teaching her daughter. কি দেখেছিলাম? The mother is teaching her daughter. আমরা দেখেছিলাম মা তার মেয়েকে পড়াচ্ছেন। Father is reading a newspaper. Grandma is reading a story book. Grandma একটা স্টোরি বুক পড়ছেন। তাহলে আমরা যদি এই ঘটনাগুলো একসাথে সাজিয়ে লিখি, এরকম একটা বর্ণনা কিন্তু লিখে ফেলতে পারি। In the illustration we can see a boy. আমরা এই ছবিতে দেখতে পাচ্ছি একটা একটা ছেলে, সে কি করছে? The boy is feeding his pet cat. সে তার পেট ক্যাটকে খাওয়াচ্ছে। মা মা কি করছেন? The mother is teaching her daughter. মা তার মেয়েকে পড়াচ্ছেন। The father is reading a newspaper. বাবা তিনি একটা নিউজ পেপার পড়ছেন। Grandma is reading a story book. Grandma তিনি একটা স্টোরি বুক পড়ছেন। আমাদের লেখা শেষ। এবার আসো আমরা এই লেখার মধ্যে থেকে আমরা Article খুঁজে বের করি। In the illustration we can see a boy. A boy, এখানে দেখো আ বয়, এখানে এ, এটা হলো Article, এ হলো Article. আবার the boy, the বয়ে এখানে দা হচ্ছে Article. The mother, the মাদারে দা হচ্ছে article. The mother is teaching her baby. The mother is teaching her daughter. The father, the father এর দি হচ্ছে article, the. The father is reading a newspaper. এখানে the father এর দি হচ্ছে Article, দি হচ্ছে Article. আবার দেখো নিউজ পেপারের আগে এ আছে, এও কিন্তু Article, এও article. A newspaper, a newspaper, newspaper হলো Noun আর এ হচ্ছে article. Grandma is reading a story book. খেয়াল করে দেখো a story book, a story বুকে এ হচ্ছে Article, এ হচ্ছে Article. তাহলে আমরা যদি আবার আমাদের লেখা আরেকবার দেখি, তাহলে আমরা কোথায় কোথায় Article দেখতে পাচ্ছি? A boy, the boy, the mother, the father, a newspaper, a story book. এগুলো হচ্ছে Article. কোথাও এ বসেছে এবং কোথাও আবার দি বসেছে। তো কেন এ বসলো আর কেন দি বসলো তোমরা কি জানো? যদি জেনে থাকো তাহলে তোমাদের জন্য একটা হাততালি, আর যদি না জেনে থাকো তাহলে আসো আমরা বক্স এর মধ্যে Article নিয়ে বেশ কিছু লেখা আছে, আমরা এগুলো পড়ে আসি। এগুলো পড়লেই আমরা বুঝতে পারবো যে কেন এ বসেছে আর কেন দি বসেছে। Article কি? What is an article?
An article is a word that comes before a noun to show whether the noun is specific or not. In English grammar, the articles are a, an and the. Article কি? এর উত্তর যদি আমরা খুঁজতে যাই তাহলে আমাদের বলতে হবে যে Article এমন এক ধরনের নির্দেশক যা কোনো নাউনের আগে বসে এবং আগে বসে নির্ধারণ করে বা বলে দেয় যে এই নাউনটা কি নির্দিষ্ট নাকি এই নাউনটা নির্দিষ্ট না। অর্থাৎ কোনো নাউনের নির্দিষ্টতা বা অনির্দিষ্টতা বোঝাতে Article ব্যবহার করা হয়। ইংরেজি গ্রামারে তিনটা Article রয়েছে, তিনটা Article রয়েছে। এই তিনটা Article হলো এ, অ্যান এবং the. For example, in the illustration there is a man. The man is reading a newspaper. এই বাক্য দুটো আমরা যদি খেয়াল করে দেখি, there is a man, এই ম্যানের আগে এ বসেছে, ম্যানের আগে এ বসেছে। আবার the man is reading a newspaper, এখানে দ্য ম্যানের আগে দি বসেছে। এখানে এ ম্যান এবং এখানে এ ম্যান কিন্তু একই ব্যক্তিকে বোঝাচ্ছে। তাহলে কেন এইখানে এ বসলো আর এখানে দি বসলো? উত্তরটা খুবই সিম্পল, যদি তোমরা জেনে থাকো, যদি না জেনে থাকো তাহলে শুনে নাও। যদি কখনো কোনো Noun প্রথমবার উল্লেখ থাকে তাহলে প্রথমবার উল্লেখ থাকলে তার আগে এ বা এন বসে, দ্বিতীয়বার যখন উল্লেখ করা হয় তখন তার আগে দি বসে। অর্থাৎ যখন কোনো Noun প্রথমবার উল্লেখ করা হয় সেটা তখন নির্দিষ্ট থাকে না, সেটা অনির্দিষ্ট থাকে, সেই জন্য তার আগে এ বা এন বসে। আর দ্বিতীয়বার যখন এই একই নাউনকে উল্লেখ করা হয় তখন তার আগে দি বসে, কারণ এই নাউনটা দিয়ে আগের নাউনকেই নির্দেশ করে, that means এই নাউনটা নির্দিষ্ট। অর্থাৎ কোনো নাউনকে দ্বিতীয়বার উল্লেখ করলে এটা নির্দিষ্ট Noun হয়ে যায়, তার আগে তখন দি বসে। In the first sentence, a man is not specific, but in the second sentence, the man is the specific man mentioned in the first sentence. ইংরেজি গ্রামারে দুই ধরনের Article রয়েছে। প্রথমটা হলো ডেফিনিট Article. ডেফিনিট Article অর্থাৎ যে Article দ্বারা কোনো নাউনকে নির্দিষ্টভাবে বোঝায়। দি কে ইংরেজি ভাষায় ডেফিনিট Article বলা হয়। The is used to refer to particular nouns. The কোনো নাউনকে নির্দিষ্টভাবে বোঝাতে ব্যবহার করা হয়। আর আরেকটা হলো ইনডেফিনিট Article, অর্থাৎ যে Article দ্বারা নাউনকে অনির্দিষ্টভাবে বোঝায়। এ এবং অ্যান, এ এবং অ্যান এই দুইটা হচ্ছে অনির্দিষ্ট অনির্দিষ্টতা জ্ঞাপক article. A and an, a and an are used to refer to any noun which is not particular. A এবং অ্যান এমন দুটো Article যেগুলো কোনো নাউনকে অনির্দিষ্টভাবে নির্দেশ করে।
Remember that a and an are used only before a singular noun. খুব সুন্দর কথা মনে রাখতে হবে তোমাদের, এ এবং অ্যান শুধুমাত্র সিঙ্গুলার নাউনের আগেই কিন্তু বসতে পারে। কোনো নাউন যদি প্লুরাল হয় তার আগে কিন্তু কখনোই এ অথবা অ্যান বসতে পারে না। তোমাদের সুবিধার্থে এই Article সম্পর্কে বাংলা লেখা আছে এখানে, তোমরা এটা পড়ে নিতে পারো। থ্রি পয়েন্ট ফাইভ খেয়াল করো। In pairs or groups, first read the use of articles given in the box below, then fill in the gaps with appropriate articles a, an or the. প্রথমে আর্টিকেলের ব্যবহার সম্পর্কে নিচের নোটটি পড়ো এবং তারপরে সঠিক Article এ, অ্যান অথবা দি বসিয়ে নিচের শূন্যস্থানটা পূরণ করো। আসো আমরা নিয়মগুলো একটু দেখে আসি। ইউজ অফ আর্টিকেলস, আর্টিকেলের ব্যবহার। Article আমরা কোথায় ব্যবহার করি? ইনডেফিনিট Article, প্রথমেই অনির্দিষ্টভাবে বোঝায় এমন আর্টিকেলের ব্যবহার। A is used before a noun that begins with a consonant sound. A বসে ওই সকল নাউনের আগে যে নাউনগুলো শুরু হয়েছে কনসোন্যান্ট সাউন্ড দিয়ে। আমরা কনসোন্যান্ট লেটার চিনি B, C, F, G, K, L, M, N, P, Q, এগুলো হচ্ছে কনসোন্যান্ট লেটার। এই লেটারগুলো দিয়ে যে সাউন্ড উচ্চারণ হয় সে সেটাকে তাকে বলা হয় কনসোন্যান্ট সাউন্ড। যেমন ধরো আ ক্যাট, সি দিয়ে কয়ের মতো উচ্চারণ হয়েছে এখানে খ্যাট, কয়ের মতো বা খয়ের মতো উচ্চারণ হয়েছে খ্যাট। খ্যাটের আগে এ বসেছে ফ্যান, ফ্যানের আগে এ বসেছে, কারণ এগুলো কনসোন্যান্ট দিয়ে শুরু হয়েছে। তাহলে যদি কোনো নাউন কনসোন্যান্ট সাউন্ড দিয়ে শুরু হয় তাহলে তার আগে এ বসে। এবার অ্যান কোথায় বসে আসো দেখে আসি। An is generally used before a noun that begins with a vowel sound. যেমন ধরো an apple, an egg, et cetera. An ব্যবহার করি আমরা ওই সকল নাউনের পূর্বে যে নাউনগুলো শুরু হয়েছে ভাওয়েল সাউন্ড দিয়ে। যেমন ধরো an apple, an egg. Apple এখানে এ সাউন্ড দিয়ে শুরু হয়েছে, এগ এখানে এ সাউন্ড দিয়ে শুরু হয়েছে। ইংরেজি গ্রামারে প্রায় চল্লিশ রকমের ভাওয়েল সাউন্ড আছে। এই সাউন্ডগুলোর আগে আমরা অ্যান ব্যবহার করে থাকি, অ্যান ব্যবহার করে থাকি। তবে যদি ওয়া এবং ইউ এর মতো উচ্চারণ হয় এটা কিন্তু ভিন্ন, এখানে অ্যান বসে না। আমরা একটু পরে সেগুলো দেখব। তাহলে আমরা অ্যান ব্যবহার করি কোথায়? আমরা অ্যান ব্যবহার করি ওই জায়গায় যেখানে নাউনের শুরুতে ভাওয়েল সাউন্ড রয়েছে। আমরা আরো কিছু শব্দ যদি বলি যেগুলো ভাওয়েল দিয়ে শুরু হয়েছে, যেমন an ant, An umbrella. এগুলো দেখো অ্যান্ট এবং আমব্রেলা ভাওয়েল সাউন্ড দিয়ে শুরু হয়েছে এবং এদের আগে এদের আগে আমরা অ্যান ব্যবহার করেছি। এবার আসো আমরা কিছু ব্যতিক্রম নিয়ম দেখি। এক নম্বর দেখো, এক নম্বরে লেখা আছে a is used before the vowel U when it is pronounced and sounded as U. আমরা ওই সকল শব্দের পূর্বে এ ব্যবহার করি যেগুলোর পূর্বে ভাওয়েল you আছে এবং এর উচ্চারণ ইউ এর মতো হয়, অর্থাৎ ইউ থাকা সত্ত্বেও অথবা ইউ না থাকলেও যদি উচ্চারণ শুরুতে ইউ এর মতো হয় তাহলে আমরা সেখানে অ্যান এর পরিবর্তে এ ব্যবহার করি। যেমন ধরো আ ইউনিফর্ম, দেখো ইউনিফর্ম, এই যে ইউ আছে এবং উচ্চারণও হয়েছে ইউ এর মতো, তাই এখানে আমরা অ্যান ব্যবহার না করে এ ব্যবহার করেছি। আবার আ ইউনিট, ইউনিট, দেখো উচ্চারণ ইউনিটে ইউ এর মতো উচ্চারণ হয়েছে, তাই আমরা অ্যান ব্যবহার না করে এ ব্যবহার করেছি। আবার এ ইউ, ইউ মানে ভেড়া, U E W E, E W E, এখানে কিন্তু ইউ নেই কিন্তু উচ্চারণ ইউ এর মতো, এর আগেও আমরা এ ব্যবহার করব। আমরা এন ইউ কিন্তু কখনোই বলবো না বা লিখবো না, আমরা কি বলবো? আ U. Similarly, A is used before the vowel O when it is pronounced as ওয়া। অনুরূপভাবে আমরা এ ব্যবহার করব ওই ভাওয়েল সাউন্ডের আগে যেখানে ও আছে এবং ও এর উচ্চারণ ওয়ার মতো হয়। যেমন a one stop service, one stop service, দেখো এখানে ও আছে কিন্তু উচ্চারণ ওয়ার মতো। আবার এ ওয়ান ম্যান পার্টি, এখানে মেন আছে এটা ম্যান হবে, এ ওয়ান ম্যান পার্টি, একজনের পার্টি। তা দেখো এখানে one stop service, one man party, এগুলোর আগে এ বসবে, কারণ এখানে ওয়ান উচ্চারণ ওয়ার মতো হয়েছে, যে কারণে এখানে অ্যান না বসে এ বসবে। আবার an is used before a consonant if the first H of a word is silent. যদি শব্দের শুরুতে এইচ থাকে এবং এইচ এর উচ্চারণ না হয় তাহলে সেখানে আমরা অ্যান ব্যবহার করি। যেমন ধরো an honest man, an hour, an honest man, an hour ইত্যাদি। এখানে দেখো অনেস্টের এইচ এর উচ্চারণ কিন্তু হয়নি, যে কারণে উচ্চারণ হয়েছে অনেস্ট। আর আমরা জানি অ এটা ভাওয়েল সাউন্ড, সুতরাং এখানে এ না বসে অ্যান বসাতে হবে। আবার অ্যান আওয়ার, এখানে এইচ এর উচ্চারণ হয়নি, যার ফলে উচ্চারণ হয়েছে আওয়ার, আওয়ার, যা ভাওয়েল সাউন্ড, তাই এখানে অ্যান বসেছে। আবার an is used before some words that begin with consonants but have a vowel sound.
আবার কিছু কিছু শব্দ যেগুলো কনসোন্যান্ট দিয়ে শুরু হলেও এদের শুরুর উচ্চারণটা ভাওয়াইলের মতো, এরকম ক্ষেত্রে আমরা এর পরিবর্তে অ্যান ব্যবহার করে থাকি। যেমন he or she is an M A, M A. আমরা যখন এম উচ্চারণ করি প্রথমে এ Sound আসে, আর আমরা জানি এ Sound হলো Vowel Sound. তাহলে দেখো কনসোন্যান্ট এম আছে কিন্তু উচ্চারণ ভাওয়াইল এর মতো হয়েছে, যে কারণে আমরা এখানে অ্যান ব্যবহার করেছি। কিন্তু দেখো এখানে যদি উচ্চারণ ভাওয়েলের মতো না হয় তাহলে কিন্তু অ্যান ব্যবহৃত হয় না, সেখানে এ ব্যবহৃত হয়। যেমন A B A, A B A মানে একজন বিএ পাস। এখানে দেখো বি এ, এখানে ব Sound প্রথমে উচ্চারিত হয়। আমরা যখন বি এ এই শব্দটা বলি তাহলে উচ্চারণ হয় প্রথমে ব, ব হলো কনসোন্যান্ট Sound, তাই বি এর আগে এ বসে, অ্যান বসে না। এরকম আরো যে Abbreviation গুলো আছে সেখানে কিন্তু আমাদের এই উচ্চারণ খেয়াল করে এ বা অ্যান বসাতে হবে। এবার আসো আমরা জেনে নেই ডেফিনিট Article এর ব্যবহার। ডেফিনিট Article মানে যে Article দিয়ে কোনো নাউনকে নির্দিষ্ট করে বোঝায়। এক নম্বরে দেখো, the is used before specific singular or plural nouns. Singular হোক অথবা প্লুরাল হোক, কোনো নাউন যদি নির্দিষ্ট হয় তাহলে তার আগে দি বসে। যেমন I saw a boy in front of the gate, আমি গেটের সামনে একটা ছেলে দেখেছিলাম। দেখো গেট একটাই ছিল নির্দিষ্ট, যেহেতু গেট একটাই অন্যটাকে মিন করার কোনো সুযোগ নাই, তাই তার আগে দি বসেছে। তাহলে নির্দিষ্ট করে বুঝালেই তার আগে দি বসবে, সেটা সিঙ্গুলার হোক আর প্লুরাল হোক। দেখো the boy was crying, ছেলেটি কাঁদছিল, ছেলেটি কাঁদছিল। একটা নির্দিষ্ট ছেলেকে দেখিয়ে যদি বলা হয় যে ছেলেটা কাঁদছে তাহলে কিন্তু সেটা নির্দিষ্ট হয়। এখানে এগুলো সিঙ্গুলার দেওয়া আছে, প্লুরাল হলেও কিন্তু সেগুলো নির্দিষ্ট হতে পারে। যেমন the boys in the field are playing, মাঠের ভিতরের ছেলেগুলো খেলা করছে। কোন ছেলেগুলো? মাঠের ভিতরের ছেলেগুলো। সব ছেলেগুলোকে কিন্তু বোঝানো হয়নি, শুধু যে ছেলেরা মাঠের ভিতরে আছে শুধু তাদেরকে বোঝানো হয়েছে, তাই এটা নির্দিষ্ট করে বোঝানো হয়েছে, তাই এখানে দি বসবে। আবার দেখো রুল নম্বর দুই, the is used before a noun that is unique and does not have any alternative to it. যে সকল নাম একক, যার কোনো প্রতিদ্বন্দ্বী নেই, যা একটাই আছে, সেই সকল নামের আগে দি ব্যবহার করি। যেমন ধরো the sun, the earth, the moon ইত্যাদি। দেখো সান, আর্থ, মুন এগুলো কিন্তু একটা করেই আছে, এর কোনো এর কোনো অল্টারনেটিভ নাই, সেম নামের আর একটা কিন্তু নেই, তাই এগুলোর আগে আমরা দি ব্যবহার করি, the sun, the earth, the moon ইত্যাদি। তোমরা Article এর নিয়মগুলো পড়ে ফেললে, এবার আসো আমরা সেই নিয়ম দিয়ে এই প্যাসেজটা পূরণ করি তোমাদের জন্য। Hasib is dash student of class six. Hasib class six এর একজন ছাত্র। আচ্ছা বলো তো, এই হাসিবের কথা কি আগে আমরা একবারও উল্লেখ করেছিলাম? এই স্টুডেন্টের কথা কি একবারও উল্লেখ করা হয়েছিল? হয়নি। That means এই নাউনটা প্রথমবারের মতো এখানে উল্লেখ করা হলো, প্রথমবারের মতো এখানে লেখা হয়েছে। সুতরাং এখানে আমরা কি লিখবো? এখানে আমরা লিখবো Article এ। কেন এ লিখবো? কারণ এখানে এই স্টুডেন্ট প্রথমবারের মতো লেখা হয়েছে। He has dash pet named Mini. তার মিনি নামে পেট আছে। এখন এই যে মিনি বা এই পেট, এই কথাকে আগে কোনোবার উল্লেখ করা হয়েছে? হয়নি, এটা প্রথমবার উল্লেখ করা হয়েছে। তাহলে এখানেও আমরা বসাবো এ, আমরা এখানে এ বসাবো, অ্যান কিন্তু অ্যান কিন্তু বসাবো না, কারণ এখানে শুরুতে Sound আছে প Sound, প Sound হলো Consonant, তাই আমরা অ্যান বসাবো না, আমরা বসাবো এ। আবার it is very gentle in nature, এটা আচরণের দিক দিয়ে খুবই শান্ত। His father works for dash government. দেখো গভর্নমেন্ট কয়টা থাকে? গভর্নমেন্ট একটাই থাকে, তাই এটা নির্দিষ্ট। তাহলে এখানে আমরা কি লিখবো? For the government. আমরা জানি যে নির্দিষ্ট কোনো নাউনের আগে দি বসে, তাই গভর্নমেন্ট নির্দিষ্ট, তাই তার আগে দি বসবে। And his father is dash housewife. এই যে হাউস ওয়াইফ, এই হাউস ওয়াইফকে আগে উল্লেখ করা হয়েছে? হয়নি, তাই আমরা এখানে লিখবো এ হাউস ওয়াইফ। আমরা লিখবো his mother is a housewife. His grandmother is dash old lady. দেখো ওল্ড, শুরুতে আছে কি? ও আছে, যেহেতু শুরুতে ও আছে, ও আমরা জানি যে ভাওয়েল Sound, তাই আমরা লিখবো an old lady. She lives with them, সে তাদের সাথে বাস করে। In dash holidays they often go to visit dash new place. ছুটির দিনে তারা প্রায়ই নতুন জায়গায় বেড়াতে যায়। দেখো হলিডেজ এটা প্লুরাল আছে, যেহেতু হলিডেজ প্লুরাল আছে তাহলে এ বা অ্যান লেখার কোনো অপশনই নাই, কারণ আমরা জানি যে প্লুরাল কোনো নাউনের আগে আমরা এ বা অ্যান বসাতে পারি না, কারণ এ বা অ্যান সিঙ্গুলার নাউনের আগে বসে। তাহলে এখানে দি বসবে, তাই না? এটা তো আরো বেশি সোজা ছিল। They often go to visit dash new place. দেখো নিউ প্লেস কিন্তু সিঙ্গুলারে লেখা, তাই না? তারা নতুন নতুন জায়গায় বেড়াতে যায়, যেহেতু জায়গাটা নতুন, আগে কখনো উল্লেখ করা হয়নি, তাহলে এখানে এ বা অ্যান বসবে। আর যেহেতু নিউ Consonant দিয়ে শুরু হয়েছে তাহলে এখানে আমরা লিখবো a new place. His family is dash unique and happy one. দেখো ইউনিক, ইউনিক উচ্চারণ ইউ এর মতো, উচ্চারণ ইউ এর মতো হলে আমরা কি লিখি? আমরা লিখি এ। সুতরাং আমরা লিখবো his family is a unique and happy one. এবার দেখো three point six, three point six এ কি বলেছে? Read the following story in pairs or groups. First list the nouns in the left side column and then write the pronouns for the noun in the right side column.
আমরা এরপরেই একটা স্টোরি দেখতে পাবো। আমরা এরপরেই একটা স্টোরি দেখতে পাবো। তোমরা জোড়ায় অথবা গ্রুপে এই স্টোরিটা ভালো করে পড়ো। পড়ে এর মধ্যে যে নাম বা Noun আছে সেগুলো একটা কলাম দেওয়া আছে, এই কলামের বাম পাশে লেখো। তারপরে ডান পাশে তোমরা এই নাউনগুলোর Pronoun লেখো। এটা তোমাদের জন্য বাড়ির কাজ থাকবে। দেখি তোমরা কতটুকু শিখতে পেরেছো। আমার তো বিশ্বাস তোমরা যথেষ্ট ভালো শিখেছো। দেখি কতটুকু শিখেছো তোমরা করে অবশ্যই টিচারকে দেখাবে কিন্তু। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থেকো, দেখা হবে আগামী দিন।